আসসালামু আলাইকুম সম্ভবত ইয়াnafsi ইয়াnafsi করার দিন চইলা আসছে কারণ পরিস্থিতি যা তৈরি হয়েছে আমাদের সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বা এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতারা অথবা জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের যারা নায়ক ছিলেন তারা এখন যে সকল তথ্য দিচ্ছেন তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ভয় কাজ করছে আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে কেন কারণ হচ্ছে কি যে শেখ হাসিনার ফিরে আসার যে পদগুলো আস্তে আস্তে তাহলে কি খুলে দেওয়া হচ্ছে বা শেখ যে কোনো সময় ফিরবেন যে আপা আসবে দেশ হাসবে তাহলে তো কথা সত্য কারণ উপদেষ্টারা যদি তলে তলে শেখ হাসিনার সাথে সেটেল করে ফেলে এর মাঝখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ ভাইরাল যে জুলাই যোদ্ধারা ওনার কাছে ফোন করে করে ক্ষমা চাচ্ছেন এবং উনি ক্ষমাও করে দিয়েছেন এর মাঝখানে তিনি অনেক আগে একটা ডায়লগ দিছিলেন আশেপাশে আছি টুস করে ঢুকে পড়ব তো টুস করে ঢুকার মনে হয় সময়টা চলে আসছে এবং কি আভ্যন্তরীণ যেই সিস্টেম সেটাও প্রস্তুত হচ্ছে কেন আমি এই কথাগুলো বলছি বলছি এই কারণে যে সরকারের পাঁচজন উপদেষ্টা সরকারের পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছেন এবং কি হাত মিলিয়ে ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছেন যে কখন শেখ হাসিনাকে বাংলাদেশে তারা ঢুকিয়ে দিবে তারপর তারা তাদের ক্ষমতা ছাড়বে আর এই তথ্য দিয়েছে এই তথ্য দিয়েছে গণধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আজকে রাজধানীর ঐকমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের এই অভিযোগ করেছেন রাশেদ রাশেদের বক্তব্য আমাদের আজকের আলোচনায় মনে হয়েছে আমরা যেন নতুন করে আলোচনা শুরু করেছি অথচ আজ চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন আজকের আলোচনা দেখে মনে হচ্ছে আমরাও যেন শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে এখন কারা সেই পাঁচজন উপদেষ্টা এটা আমাদের জানা দরকার আছে কারণ রাশেদরা যখন বলে পাঁচজন নাহিদ যখন বলে কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন আসিফও বলে যে কারা কারা কি করতেছেন ভাই এগুলো তো জাতির মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে আপনারাই আন্দোলনের প্রথম সারির নায়ক ছিলেন আপনারাই তলে তলে ক্ষমতা নিলেন আপনারাই টাকা পয়সা কামাইলেন লুটপাট করলেন আপনারা নিয়োগ বাণিজ্য করলেন আবার দেশের এই দুর্দিনে এখন আপনারাই বলতেছেন যে শেখ হাসিনার সাথে উপদেষ্টারা হাত মিলিয়ে ফেলতেছে মানে এখন কি মানে আর পারতেছেন না বিষয়গুলো হজম করার না শেখ হাসিনা ডরে আসলে কে কি বলতেছেন নিজেও জানেন না অনেকটা কিন্তু এরকমই মনে হচ্ছে শেখ হাসিনাকে সবাই ভয় পায় যে যত কথা আজকে বাংলাদেশে বলুক বাস্তবত হচ্ছে শেখ হাসিনার এই ডক্টর নিজেই ভয় পান আর যদি কখনো শেখ হাসিনা বাংলাদেশে ঢুকেই যায় এরপরের পরিস্থিতি কি হবে এটা আমার থেকে আপনারা আরো ভালো বোঝেন এখন এই যে আলোচনা শেখ হাসিনার প্রত্যাবর্তন বা সামহা এই যে কথাবার্তা গুলা নতুন করে আলোচনায় কিন্তু স্থান পেয়েছে আমাদের উপদেষ্টারা জুলাই যুদ্ধারা তলে তলে আওয়ামী লীগের সাথে সেটেল করছে কেউ বিএনপির সাথে সেটেল করছে এই কথাগুলো আবার আমরা জানতেছি কই থেকে সরকারের সাবেক এবং রানিং উপদেষ্টারা বা যে স্টেক হোল্ডার আছেন যারা তারাই কিন্তু এই ধরনের তথ্যগুলো মানুষের সামনে নিয়ে আসতেছে গণধিকার পরিষদের সাধারণ সম্পাদকের বক্তব্য আমাদের রাজনীতিবিদদের এই চরিত্র জনগণ অপছন্দ করে সকালে এক কথা বিকালে আরেক কথা আর আজকের আলোচনায় মনে হয়েছে আট মাস নাকি তারা পিছাই গেছে এখন আসলে ভেতরে কি হচ্ছে যা বলা হচ্ছে তাকে আসলে শুধু বলার জন্য বলা নাকি ভেতরে ভেতরে আসলেই তবে এটা সত্য কোনো উপদেশটাই এখানে ডক্টর আসিফ নজরুল ইসলাম ছাড়া আর আসিফ মাহমুদ সারা মাহফুজরা আমরা দেখে নাই যে জুলাই আন্দোলনে প্রথম সারির এখানে কেউই নাই তো বাকি যারা ছিলেন তারা আগেও বাংলাদেশে ছিলেন ডক্টর ইউনুসও ছিলেন ডক্টর ইউনুস লাস্টে দিয়ে তিনি ক্ষমতা গ্রহণের জন্য হয়তো একটা ভিন্ন অবস্থা নিয়েছেন এর আগে তিনিও ওই আওয়ামী লীগের সাথে পাঙ্গা পুঙ্গা নেয় নাই তো স্বাভাবিকভাবে কখনো আওয়ামী লীগের ঢুকার সুযোগ হলে বা পরিস্থিতি ওই হলে এই সব উপদেষ্টারা শেখ হাসিনার কাছে মাফি চাবে এটি বাস্তব আসলে কি ঘটছে ভেতরে ভালো থাকুন